মনে কি পড়ে তোমার সেই যে মনমোহনী চাঁদনি রাত? তুমি পদ্মা নদীর বুকের মাঝে বাড়ি ফিরতি এক লঞ্চ ভ্রমণে, নিভৃতে আমাদের কথোপকথন, আদরে তোলা নিজস্ব ভুবন। সম্মুখে তোমার কালো চাদরে ঢাকা অসীম আকাশে রূপালী চাঁদোয়া, চাঁদের ঠিকরে পড়া যৌবনে প্রেমমত্ত নদী, ঢেউয়ের আলিঙ্গনে চাঁদের নৃত্যরত প্রতিচ্ছবি। মোহিত তুমি নদীর আয়েশি চন্দ্র স্নানে, চন্দ্রমুগ্ধ বিস্ময় ধ্বনি তোমার কণ্ঠে। শতাধিক কিলোমিটার দূরত্বে দাঁড়াই আমি, গ্রিলের ফাঁকে সেই চাঁদের সাথে চোখাচোখি। এখানেও সাজিয়েছে চাঁদ আলোর পসরা, গচ্ছিত অন্য কোথাও আমার মুগ্ধতা। মুগ্ধ আমি তোমার দেখা সেই চাঁদের আলোতে, চাঁদ বিগলিত নদীর নরম সলিলে, তোমার কণ্ঠে বেজে ওঠা গানের কলিতে, আমার উপস্থিতি তোমার একাকিত্বে।